লিখতেও দৃষ্টির नसीब একটু ভালো যে না কিন্তু অবশ্যই সেটা আপনি এটাকে কি বলবো ধন্যবাদ আপনাকে আসলে মারের প্রধান উপদেষ্টা সাহেব জাতীয় উদ্দেশ্যে ভাষণটা দিয়েছেন ভাষণটাকে উনি অনেকটা মানে অপ্রস্তুত এবং কি বলবো যেটা যে ঘোষণাপত্র দিয়ে আসছেন সেই ঘোষণা অসমাপ্ত ঘোষণা হিসাবে উনি এটাকে দিয়েছেন কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ওনার বক্তব্যের একটা হঠাৎ করে নির্বাচনের বিষয়টা নিয়ে আসছেন এটা প্রথম দিকে বলেন নাই প্রথমে উনি বক্তব্য দিয়ে ওনার কথা একটু বলেছেন বলার পরেই একটা নির্বাচনের কথা বলেছেন ঘোষণা পত্রে উনি বলেছিলেন যথা শীঘ্র নির্বাচন হওয়ার একটা প্রস্তাব উনি রেখেছিলেন এসে ভালো আমি আপনাকে বলেছিলাম যে গৃহযুদ্ধে আড়াইতে হলে নির্বাচনের তারিখ ঘোষণা ছাড়া তার সামনে কোনো বিকল্প নাই এবং ওটি উনি যেটা জনসমক্ষে প্রকাশ করতে পারেন নাই মানুষের বুঝতে প্রকাশ করতে পারেন নাই যেটা হয়তো ওখানে করলে মানুষের তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা বোঝা যেত উনি যে ঘোষণাটা টেলিভিশনে এসে দিয়েছেন এটা যদি সংসদ ভবনের সামনে যখন জনগণ লক্ষ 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 জনগণ ছিল যেখানে তারা উপভোগ করছিল সেখানে উনি দিতেন তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে জনগণের প্রতিক্রিয়াটা বেরিয়ে আসতো জনগণটাকে কিভাবে নিচ্ছে এটা জানতে পারতাম আমরা সবাই জানতে এবং আমার মনে হয় ইতিবাচক ফলাফল উনি নিয়ে যেতে পারতেন কিন্তু সেটা না করে উনি আহ সেটা জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন হ্যাঁ আমরা সমালোচনা করবো না আমরা সবকিছু সমালোচনা করা তাহলে বলবে যে আমরা যাই করি আপনার তাই সমালোচনা করেন আমি ওনাকে ধন্যবাদ জানাবো এবং দুবার ওপর জানাবো যে উনি নির্বাচনে তারিখটা ঘোষণা করেছেন এবং অত্যন্ত বলিষ্ঠটা পদক্ষেপ নিয়েছেন এবং আমি মনে করি নির্বাচনটি হবে বাংলাদেশের আগামী সমস্যার সমাধানের একটি ইতিবাচক পদক্ষেপ এখানে কে বিরোধিতা করলো না করলো উনি সে ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন বলেছেন যে বিদেশি শক্তি বা বাইরে থেকে কেউ এটাকে নস্বাদ করার চেষ্টা করতে পারে যেহেতু এই ব্যাপারে উনি সজাগ আছেন কাজে সজাগ যেহেতু আছেন কাজে এটা নিয়ে ভাবনা কিছু নাই তবে আমি ওনাকে একদম স্বাগতম জানাবো উইদাউট এনি ডাউট অ্যান্ড প্রোজ অ্যান্ড প্লন্টস আমি এটার উপরে কোনো যদি ইতি না রেখে কোনো কিছু না রেখে আমি ওনাকে স্বাগত জানাবো এবং নির্বাচনের তারিখটা উনি একদম সুস্পষ্ট করে দিয়েছেন যে রোজার ফেব্রুয়ারি রোজার আগে এটা করার জন্য তবে ধরে নিতে পারছি যে আট থেকে দশ বারো পনেরো বড় এর মধ্যে হয়তো নির্বাচনটা হয়ে যাবে অনেকে সম্ভাব্য তারিখ বলতেছে বারোই ফেব্রুয়ারি এটা হয়ে যেতে পারে তবে আমি মনে করি এটা বলিষ্ঠ পদক্ষেপ সাহসী পদক্ষেপ এবং সঠিক পদক্ষেপ যেটা উনি নিয়েছেন এবং জনগণ করবে সবকিছু পক্ষে বিপক্ষে মানুষ থাকবেই কত মানুষ পক্ষে আছে কত মানুষ বিপক্ষে আছে এটাই প্রমাণিত হবে নির্বাচনের মাধ্যমে এবং নির্বাচনে যদি কেউ বাধা সৃষ্টি করতে চায় তাকে কর্তৃসহ দমন করাই হবে সরকারের দায়িত্ব অন্যতম দায়িত্ব কারণ আমরা সময় নষ্ট করতে চাই না আমরা এটাকে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সম্ভব উনি নির্বাচনে চিঠিটা দিয়ে দিবেন চিঠিটা দিয়ে দিলেই আর অন্যরকম কোন রকম সন্দেহ থাকবে না আশা করতেছি পারি ওনার যদি উদ্দেশ্য সামনে পাশে সৎ থাকে তাহলে আমি কামনা করব জনগণ কামনা করবে যে এই চিঠিটা আজকের মধ্যে হয়তো উনি দিয়ে দেবেন মানে দুই লাইনের চিঠি এর মধ্যে কোনো কিছু বাট কিন্তু তো নাই কারণ এগুলো তো আমাদের রাষ্ট্রীয় আস্থাচারে রাষ্ট্রীয় মধ্যে নিয়ম মধ্যে আছে ইসি কমিশন কিভাবে কাজ শুরু করবে কি করতে হবে এবং ইসির জন্য এখানে আমি একটা প্রশ্ন করতে চাই

যে এই নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশিত একটা নির্বাচন অনুষ্ঠানের সক্ষমতা রাখেন আমি মনে করি যেহেতু এই নির্বাচন কমিশনকে নতুন গঠন করা হয়েছে এবং ডক্টর ইনুস সাহেব গঠন করেছেন এবং উনি ওনার কালকে বক্তব্যে বা অন্য কোথাও এমন কোনো আভাস ইঙ্গিত দেন নাই যে তাদের কার্যক্ষমতা বা কর্মক্ষমতার উপর তার কোনো সন্দেহ আছে তিনি স্পষ্ট বলে দিয়েছেন চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা নির্বাচন কমিশন কাজ শুরু করে দিবে উনি বলেন না এখানে কোনো স্কোপ রাখেন নাই যে নির্বাচন কমিশন পূর্ণ পুনর্গঠন করবেন বা একদম সময় নেবেন সময় নিয়ে নির্বাচন পুনর্গঠন করে তারপরে চিঠি দিবেন উনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করে দিবে এবং তারিখটা উনি বলে দিয়েছেন এর মধ্যে হইতে হবে তার মানে উনি ডাইরেক্টিভ ডাইরেক্টিভও দিয়ে দিয়েছেন পাশাপাশি উনি নির্বাচন কমিশনের স্বাধীনতা দিয়ে দিয়েছেন কিন্তু অ্যাক্টিভ ইফ রেখেছেন মানে একটা বাধা রেখেছে তুমি একটা চিঠি দিবেন লিখিত চিঠি দিবেন সেই চিঠিটা আমি মনে করি জাতীয় বৃহত্তর স্বার্থে এবং ওনার কমিটমেন্ট অনুযায়ী যে যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই ওনার স্বচ্ছতা প্রমাণিত হবে ততই উনি যে সিরিয়াস এটা প্রমাণিত হবে এই জন্য আমি আশা করছি আজকে ওয়ার্কিং ডে এই দুই লাইনের কারণ চিঠি ব্যাপারে তো কেমন বাধা আসে নাই এবং সবচেয়ে মজার জিনিস হলো গত রাত্রে কিন্তু তাৎক্ষণিকভাবে কেউ এর বিরোধিতা করে নাই কোনো রাজনৈতিক দল কিন্তু তাৎক্ষণিকভাবে বিরোধিতা করে নাই আমি এখন পর্যন্ত আমরা যতগুলো জানি কোনো রাজনৈতিক দল এই ব্যাপারে নেগেটিভ কিছু বলে নাই নীতিবাচক কিছু বলে নাই কিন্তু বিস্তারিত মন্তব্য তার আদে দলীয় ফোরামে আলোচনা করে তার দিবেন যদি নি যদি মনে করেন যে কেউ বাড়া দিতে পারে এইজন্য অপেক্ষা করে চিঠি দেনই করেন তাহলে মনে হবে উনি সুযোগ নেওয়ার চেষ্টা করছেন তো ওনার সদিচ্ছারকে প্রমাণ করার জন্য আমার কামনা থাকবে আমি নিজে আশা করব বা জনগণ যদি আশা করছে সেটা হচ্ছে উনি যত তাড়াতাড়ি বলবো আমি আজকের মধ্যেই চিঠিটা উনি

আইন শৃঙ্খলা যে পরিস্থিতি এই নির্বাচন হয় না এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে এদের দ্বারা সম্ভব হবে নাকি এখানে সেনাবাহিনীকে আপনার লাগানোর আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী ইতিমধ্যে নিয়োজিত আছে এবং সেনাবাহিনীকে কিন্তু উদ্র করা হবে না হবে এটা কিন্তু বলা হয় নাই এছাড়াও আগে বলে দেওয়া হয়েছিল যে আগামী নির্বাচনে ষাট হাজার সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হবে বিষয়টা পরিষ্কার আর গতকালকে একটা সুস্থ সফল অনুষ্ঠান করার মাধ্যমে জাতির সামনে সারা বাংলাদেশে কালকে জানা উৎসব আনন্দ হয়েছে মানুষ সবাই ঘর বেরিয়ে আসছিল তাতে প্রমাণিত হয়েছে যে সরকারের কাছে আইন শৃঙ্খলা অবস্থিতি নিয়ন্ত্রণে আছে কালকে কিন্তু কোনো অপ্রীতির ঘটনা ঘটে নাই ফলে আইন শৃঙ্খলা বাহিনী কৃতিত্ব নিতেই পারে যে না রাষ্ট্রটা তাদের নিয়ন্ত্রণে আছে যদি পলিটিক্যালি তাদের উদ্দেশ্য না যায় তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে অত্যন্ত সুন্দরভাবে কাজটা করাতে সবকিছু নির্ভর করে সরকারি সদিচ্ছার উপরে ডক্টর ইনু সাহেব তার জাতীয় উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ওনার সদিচ্ছার প্রমাণ রেখেছেন সদিচ্ছা দেখিয়েছেন এখন বাস্তবায়িত করতে উনি কতটুকু সদিচ্ছা রক্ষা করবেন সেটা নির্ভর করছে আজকালের মধ্যে

আমি এটার উপরে ছোট্ট নোট তৈরি করেছি দ্বালাও করেন আমি সে নোটটা পরে শোনাই তাহলে তাড়াতাড়ি হবে আমার মতে জুলাই ঘোষণা পত্রটি ছিল একটি অত্যন্ত সূক্ষ্ম রাজনৈতিক দলিল একটি বলিষ্ঠ রাজনৈতিক দলিল বলে আমি মনে করি যা দুই হাজার গণ পটভূমি কারণ ফলাফল এবং ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো গঠনের তুলে ধরা হয়েছে মধ্যে আমি পাঁচটি ইতিবাচক এবং পাঁচটি নেতিবাচক পয়েন্টকে আমি আইডেন্টিফাই করেছি এখানে আমি সঙ্গে পাঁচটি ইতিবাচক পয়েন্ট বলেছি পাঁচটি ইতিবাচক আমি সঙ্গেই বলছি ইতিবাচক পাঁচটির মধ্যে আমি মনে করি এখানে গণ ইচ্ছার প্রতিফলন হয়েছে প্রথমত আমরা যে দেখতে পাচ্ছি গতকালকে ওনার বক্তব্যের মধ্যে বা এটা ঘোষণার মধ্যে বড় যে প্রতিফলন সেই প্রতিফলন হয়েছে দীর্ঘকালীন আন্দোলন সংগ্রাম এবং আত্মত্যাগের রাষ্ট্র স্বীকৃতি দেওয়া হয়েছে এটি জনগণের সার্বভৌমত্ব গণতন্ত্র মানব অধিকারের প্রতিশ্রুতি পূর্ণ প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ একটি দল হিসাবে বাংলাদেশের মানুষের সামনে বহুদিন থেকে যাবে দ্বিতীয়ত বলেছি আমি বলছি যে স্বৈরশাসনের বিরুদ্ধে অবস্থান এটাকে গতকাল পরিষ্কার করা হয়েছে ঘোষণাপত্রে পত্রে শাসন ব্যবস্থা দমন পীড়ন ও দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়া হয়েছে যা গণতান্ত্রিক চেতনার পক্ষে একটি সাহসী পদক্ষেপ এটাকে আমি মনে করি ইতিবাচক তৃণমূল আমি মনে করি সাংবিধানিক সংস্কারের উদ্যোগ প্রস্তাবে সংবিধানে গণতান্ত্রিক সংস্কারের কথা বলা হয়েছে যার মাধ্যমে ভবিষ্যতের রাজনৈতিক সংকট এড়ানো এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করা সম্ভব হতে পারে এরকম সম্ভাবনা একটা উনি কালকে ওনার বক্তব্যে আমরা দেখতে পাই চার নম্বর দেখেছি আমরা আমার আমার কাছে মনে হয়েছে শহীদদের স্বীকৃতি ও ক্ষতিপূরণ গণভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি ও আইন সুরক্ষার প্রতিশ্রুতি একটি মানবিক ও ন্যায়সঙ্গত পদক্ষেপ এটা খুবই মানে প্রয়োজন ছিল এবং এটা উনি পরিষ্কার করেছেন তাদের মনে করি মানবিক পদক্ষেপটা জনগণের মাঝে ইতিবাচক প্রভাব তৈরি করবে পঞ্চম যেটা আমার কাছে যে পাঁচটিকে আমি আজ হাইলাইট করেছি এই জন্য বলছি পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকারের অঙ্গীকার ভবিষ্যৎ জলবায়ু সহিষ্ণু ভবিষ্যৎ পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়নের অঙ্গীকার বর্তমান বিশ্বের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওনার যে উন্নয়নের যে ধারাবাহিকতা উন্নয়নের যে একটা ডক্টর দিয়েছেন এটা কিন্তু বিশ্বের সঙ্গে গ্রহণীয় এই পাঁচটি ছিল মোটামুটি আমি অনেকগুলো ইতিবাচক পয়েন্ট আরো আছে কিন্তু আমি পাঁচটাকে আলাদা করেছি এই পাঁচটি পয়েন্ট আমার কাছে মনে হয়েছে ইতিবাচক বলতে পারি আমি আমার পাঁচটি এর পাশাপাশি পাঁচটি নেতিবাচক আমি রেখেছি কম্পেয়ার স্টাডির জন্য আপনাদের জন্য হয়তো ভালো হতে পারে বুঝছি প্রথমেই ছিল রাজনৈতিক পক্ষপাত দুষ্ট ভাষা ওনার যে ভাষাটা ছিল সেটা ছিল রাজনৈতিক পক্ষপাত ভাষা যেটা মানুষের কাছে কাম্য ছিল না ঘোষণা পত্রে শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠোর ব্যক্তিকেন্দ্রিক এবং বিদ্বেষমূলক ভাষা ব্যবহার করা হয়েছে যা দলিলটি নিরপেক্ষতা ও গহম নিজের প্রশ্নবিদ্ধ করতে পারে উনি তো জাতীয় নেতা উনি দলীয় নেতা নন উনি জাতির উঠতে উঠতে পারতেন এটা জনগণের একটা প্রত্যাশা প্রতিপক্ষ থাকবেই শত্রু থাকবেই অন্য ভুল হয়েছে বলে তো আমার সঠিকতাটা প্রয়োজন দেখা দিয়েছে এটা মনে হয় দীর্ঘ মেয়াদে একটা পক্ষপাত দুষ্ট থেকে যাবে ওরা বক্তব্যটা এটা আমার ব্যক্তিগত মতামত দুই নম্বর রাজনৈতিক প্রতিশোধ বিচারের অঙ্গীকার এটা শব্দটা আমি বলছি রাজনৈতিক প্রতিশোধ অতীতের অন্যায় ও নিপীড়নের জন্য দ্রুত বিচারের ঘোষণা রাজনৈতিক প্রতিহিংসার ইঙ্গিত দিতে পারে এবং ভবিষ্যতের জন্য পূর্ণ পূর্ণ প্রতিশোধের এবং পরিবেশ তৈরি করতে পারে এখানে আমি যখন আমি এটা আমি সরকার হিসেবে যখন আমি একটা কাউকে বিচার করার অঙ্গীকার করি তাহলে সরকার একটা পক্ষপাত হয়ে যায় এবং সরকার একটা প্রতিপক্ষকে বিচার করার কথা বলতে পারে বিচারটা ছিল নিরপেক্ষ আমি জানি যে বিচার একটা নিরপেক্ষ বিষয় এখানে সরকার বা বাদীর প্রশ্ন বড় কথা নয় বিচারটা নিরপেক্ষভাবে হবে কিন্তু ওনার এরকম ঘোষণার মধ্যে এটা আশাটা এটা এটা প্রতিশোধমূলক হিসাবে অনেকে ভবিষ্যতে হয়তো এটাকে চিহ্নিত করতে পারে আমার কাছে মনে হয়েছে আরেকটা জিনিস মনে হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পূর্ণ গঠনের অস্পষ্টতা যদিও সংস্কারে কথা বলা হয়েছে কিন্তু কোন কাঠামোতে এবং কিভাবে এই রূপান্তর বাস্তবায়ন হবে তা স্পষ্ট উল্লেখ করা হয়নি উনি সংস্কারে কথা বলেছেন কিন্তু কিভাবে করবেন এটা এখানে উনি ব্যক্ত করতে পারেন নাই চার নু বলছি বিদেশি রাষ্ট্র ও শক্তির বিরুদ্ধে অভিযোগ তিনি কিন্তু কোনো সুনির্দিষ্ট কোনো রাষ্ট্র বলে নাই বিদেশি শক্তি তার মানে এডিমোডি আদার্থ দেন বাংলাদেশ বিদেশী শক্তি বলতে সবাইকে উনি মিন করতে পারেন এটা অনেকে এভাবে নিতে পারে উনি বলেছেন প্রায় বিদেশি রাষ্ট্র ও বৈশক্তির বিরুদ্ধে পবিত্র অভি প্রভুত্বের অভিযোগ রাজনৈতিক ও কুটনতিক জটিল পরিস্থিতি তৈরি করতে পারে যা আন্তর্জাতিক সম্পর্কের জন্য ঝুঁকিপূর্ণ উনি কিন্তু সুনির্দিষ্ট করেন নাই উনি বলছেন বৈশক্তির প্রভাব এবং যারা প্রভুত্ব করতে চায় প্রভুত্ব করার জন্য তো অনেক রাষ্ট্রই আছে তারা এটা ইতিবাচকভাবে নেবে নিবে না তাদের প্রতি একটা ওয়ার্ড অফ ওয়ার্নিং দেওয়া ফলে কিন্তু আপনি বিদেশে বন্ধু কম হারাবেন অবিশ্বাসটা বিদেশের সঙ্গে বৃদ্ধি পাবে ওরা যখন আপনাকে কোনো কিছু চাপ দিবে তখন পাঁচ নম্বর বলতে চাচ্ছি সেটা হচ্ছে